মাত্র ১০ টাকা থেকে বেকারি আইটেম শুরু, যেখানে ছোট্টবেলার স্বাদের সব বেকারি আইটেম, পেস্ট্রি আইটেম পেয়ে যাচ্ছেন। স্কুলের ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে তারা একদম fresh bakery item, pastry item রাখতেছে, আর সবকিছুর উপর পাচ্ছেন ২৫% ডিসকাউন্ট। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আজকে আপনাদেরকে দেখাবো আমার পছন্দের একটা বেকারি শপ, সেটা হচ্ছে মাস্টার বেক। এই মাস্টার বেকের কিন্তু অনেকগুলো ব্রাঞ্চ আছে। আজকে আমরা হচ্ছে তাদের কোনাপাড়া ব্রাঞ্চে চলে আসছি। ব্রাঞ্চটা কিন্তু একদম নিউলি ওপেন হয়েছে। এটা লোকেশনটা হচ্ছে ঢাকা কোনাপাড়া মাতুয়াইল পাড়াটগার শামসুল হক খান স্কুলের পাশেই আপনারা কিন্তু মাস্টার বেকের এই শপটি পেয়ে যাচ্ছেন, নতুন যেই ব্রাঞ্চটি। আর সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এখানে কিন্তু আপনারা প্রতিটা আইটেমের উপর পাচ্ছেন ২৫% ডিসকাউন্ট, এবং ডিসকাউন্টটা থাকবে পুরো সেপ্টেম্বর এবং অক্টোবর মাস জুড়ে। ১ই সেপ্টেম্বর থেকে একদম ৩০শে অক্টোবর পর্যন্ত এই অফারটি পেয়ে যাচ্ছেন। সো এখানে কিন্তু আপনারা একদম ফ্রেশ সব বেকারি আইটেম, পেস্ট্রি আইটেম পেয়ে যাচ্ছেন। স্কুলের ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে তারা কিন্তু এরকম ফ্রেশ বেকারি আইটেমগুলো সেল করতেছে। প্রতিদিনের খাবার প্রতিদিন মেক করা হয়। এখানে একদম গরম গরম সব খাবার আপনারা ইনস্ট্যান্ট বসেও খেতে পারবেন, পার্সেলও নিয়ে যেতে পারবেন। তো ফার্স্টে আপনাদেরকে বার্থডে কেকগুলো দেখাই। ১ পাউন্ডের যে কেকগুলো আছে, এখানে ভ্যানিলা কেক আছে, চকলেট কেক আছে, আরও অনেক ফ্লেভারের কেক পেয়ে যাবেন। ছোট বড় সব সাইজ আছে। ছোটগুলো ৩৫০, বড়গুলো ৬০০, ৬৫০, ৭০০ টাকা এরকম। তো এখানে হচ্ছে মাত্র ১০ টাকা থেকে খাবার শুরু। ১০ টাকার এই কলিজা সিঙ্গারাটা এত মজা, ভিতরে একটু কলিজা দেওয়া আছে এবং আলুর পুর, খেতে খুবই মজা। এরপর যে আইটেমটা, এটা আমার খুবই খুবই ফেভারিট একটা আইটেম, সেটা হচ্ছে টানা পরোটা। এটার প্রাইস হচ্ছে ৮০ টাকা মাত্র। এটা খেলে পুরো পেটটা ভরে যায়, খেতে খুবই মজা, একদম ফ্রেশ। এরপর যে আইটেমটা, এটা হচ্ছে গ্রিল বার্গার, যেটার প্রাইস হচ্ছে ১২০ টাকা। এই বার্গারটা অনেক অনেক মজা, টপিংস একদম ভরপুর। যারা বার্গার পছন্দ করেন তারা এটা খেতে পারেন। আর প্রতিটা খাবারই কিন্তু একদম ফ্রেশ, প্রতিদিনের খাবার প্রতিদিন মেক করা হয়। এরপর যে আইটেমটা, এটা হচ্ছে সাব স্যান্ডউইচ, যেটার প্রাইস হচ্ছে ১৬০ টাকা। এখানে সসেজ চিকেনে ভরপুর থাকবে, দুইজন মিলে খাওয়া যাবে, পেট ভরে যাওয়ার মতো একটা আইটেম, অনেক অনেক মজা। অ্যান্ড এরপর হচ্ছে কেএফসি পিৎজা, যেটার প্রাইস হচ্ছে ১৪০ টাকা। ১৪০ টাকা অনুযায়ী কোয়ান্টিটি আমার কাছে বেশ ভালো লাগছে। অ্যান্ড এখানে হচ্ছে চিকেন শর্মা আছে, যেটা আমার সবচেয়ে সবচেয়ে বেশি পছন্দ। এটা হচ্ছে ১২০ টাকা থাকবে। অ্যান্ড এখানে আপনারা হটডগও পেয়ে যাচ্ছেন, প্রাইস থাকবে ৮০ টাকা। হটডগটাও আমার কাছে বেশ ভালো লাগছে। এরপর যে আইটেমটা, এটা কম বেশি সবার ফেভারিট, সেটা হচ্ছে তাদের ফ্যামিলি পিৎজা। এরকম এক স্লাইসের প্রাইস থাকবে ১০০ টাকা। এটা একটা খেলে একদম পেট ভরে যায়, আর টেস্টটা কিন্তু একদম আমরা ছোটবেলা যেরকম বেকারি পিৎজা খেতাম ঠিক ওরকম। এছাড়াও এখানে আপনারা চিকেন রোল পাচ্ছেন, যেটার প্রাইস থাকবে ৮০ টাকা। এটাও বেশ মজা, মানে এখানকার সব বেকারি আইটেম খুবই মজা। অ্যান্ড এখানে হচ্ছে ফ্রাই বার্গার আছে, যেটার প্রাইস হচ্ছে ১২০ টাকা। ফ্রাই বার্গার পাবেন, গ্রিল বার্গার পাবেন, দুইটার প্রাইসই ১২০ টাকা। বার্গারগুলো বেশ মজা। অ্যান্ড আমার পছন্দের একটা আইটেম, এটা হচ্ছে এই ওভালটিন কেকটা। ইস, আমার এটা যে এত পছন্দ, আমি এটা মানে কোনোভাবেই মিস করি না। এটার প্রাইস হচ্ছে হাফ পাউন্ডের প্রাইস 200 টাকা। এরপর যে আইটেমটা, এটা কম বেশি সবার পছন্দ, এটা হচ্ছে মুজ কাপ, যেটার প্রাইস হচ্ছে মাত্র 70 টাকা। এটা কিন্তু স্পেশালি বাচ্চাদের জন্য, অ্যান্ড বাচ্চাদের থেকে শুরু করে বড়রা সবাই পছন্দ করে এই আইটেমটা। এরপর যে কেকটা, এটাও কিন্তু কম বেশি সবার পছন্দ। এটা হচ্ছে সুইস রোল কেক, যেটার প্রাইস মাত্র 100 টাকা। এটা অনেক বেশি সফট ছিল, মানে ধরার আগে একদম মেল্ট হয়ে যাচ্ছিল মুখে দেওয়ার সাথে সাথে। এরপর যে পেস্ট্রিটা, এটা হচ্ছে চকলেট পেস্ট্রি। যারা চকলেট পেস্ট্রি পছন্দ করেন তারা এটা নিতে পারেন। এটাও ভালো লাগছে, আমার কাছে মুজটা বেশি ভালো লাগছে। অ্যান্ড এরপর যেই পেস্ট্রিটা, এটা হচ্ছে ম্যাঙ্গো পেস্ট্রি, যেটার প্রাইস মাত্র 90 টাকা। সো মাস্টার বেকের কিন্তু আপনারা আরও ব্রাঞ্চ পাচ্ছেন নারায়ণগঞ্জ, ঢাকা, খিলগাঁতে, বাট কোনাপাড়ার এই নতুন ব্রাঞ্চ উপলক্ষে কিন্তু শুধুমাত্র এই ব্রাঞ্চই পাচ্ছেন 25% ডিসকাউন্ট সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে। সবাই চলে আসবেন।